খানি রেমথাম পঞ্চায়ত চংমবারী উন্ুকুটি হানকর ও বানেতিয়ারকা অনুকুটি হানকরীয় গড়নগর চন্দীপুর থেকে কুমারঘাট ব্লক বেই কায় নীরা তামজি ব্রী পলিং বুটও খা বট নাহার জ বট সামু রক তিনি বটে খেয়ে জিনিস পলিং থাং থাকস গা হকরই খরক সা ব্রী বট সামুখ তংজাকত বাকি কায়দো কম্পানী কেন্দ্রী বদল বোট নিয়ে থামুং তেখ্লাইজাকা উনুকুটি হাংর চংংমারী তংফং এবার হানকর তংফং দিলীপ কুমার চাকমা তিনি কক মালাইম কাকা কেবুম গরি তে কসংা খে চৌমারি সামু পাইনা বগে নামমারী জতাবি রমজাকা ববন বদ্রীনা রংন কির করদ্রীনা কবখা। চলতে থাকবে তার জন্য আজকে আমাদের যে টিমগুলো যে সমস্ত পোলিং টিম তাদের স শ ডিসপার্সাল সেন্টার থেকে পোলিং স্টেশনের দিকে রওনা হয়েছে এবং খুব শান্তিপূর্ণভাবে তাদেরকে ডিসপার্স করা হয়েছে আশা করি তারা ডিসপার্সাল সেন্টার থেকে যখন বেরিয়ে গেল পোলিং স্টেশনগুলিতে পৌঁছানোর পরে তারা নির্দিষ্ট স্থানে গিয়ে যার যা কাজ করবে যথারীতি আগামীকালকে সকাল সাতটা থেকে বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণ হবে যারা ভোটার আছেন তারা যাতে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে তার জন্য আমরা যথাযথ ব্যবস্থা নিয়েছি